शिव शंभू, शिव मेरी शक्ति, शिव मेरी पूजा, शिव मेरे जीवन की हर आराधना, शिव ही है सत्य।
ভক্তি হল ঈশ্বরের প্রতি গভীর প্রেম ও আত্মনিবেদন। ভক্তি হল সম্পূর্ণভাবে নিজেকে ঈশ্বরের চরণে সমর্পণ করা। সেই রকমই এক ভক্তিবান ছেলের নাম RajaSaha, যে আদিযোগীর কাছে নিজেকে সমর্পণ করতে DandiSeva করে কলকাতা দক্ষিণেশ্বর থেকে পাড়ি দিয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
भस्म से सजी है भोले की काया, भक्तों पे करता वो प्रेम की छाया। शिव मेरी शक्ति।
যেতে যেতে একজনের সাথে দেখা হলো। দাদা কি খবর, ভালো আছেন? আপনাকে মনে হয় একটা ভিডিও আপনার দেখেছিলাম, তো কেমন আছেন?
ভালো আছি, HarHarMahadev.
HarHarMahadev. আপনার নাম?
আমার নাম RajaSaha.
RajaSaha.
হ্যাঁ হ্যাঁ,
এখন কোথাও কোথায় যাবেন আপনি?
এই তামিলনাড়ু Adiyogi.
তামিলনাড়ু। আচ্ছা, এই যে দাদার পেছনে পুরো দেওয়া আছে দক্ষিণেশ্বর টু।
হ্যাঁ, দক্ষিণেশ্বর টু Adiyogi.
আচ্ছা আচ্ছা, এনার এই যে আইডি সব দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আইডিগুলো আপনারা একটু ফলো করে দেবেন। তো মোটামুটি কতদিন সময় লাগলো এখানে আসতে? এটা তো দাঁতন, এটা পশ্চিম মেদিনীপুরের দাঁতন। মোটামুটি কতদিন সময় লাগলো?
দেড় মাস হলো এখনো।
দেড় মাস। ক কিলোমিটার এলেন দেড় মাসে?
একুশশো বাহান্ন কিলোমিটার লেখা আছে।
আচ্ছা আচ্ছা, একুশশো বাহান্ন কিলোমিটার মানে টোটাল যাত্রা করছেন আপনি।
হ্যাঁ
তো এইখান পর্যন্ত মোটামুটি কলকাতা দক্ষিণেশ্বর থেকে এখানে দেড় মাস সময় লাগলো।
হ্যাঁ, দেড় মাস। হ্যাঁ, এখন আড়াই বছর, আড়াই বছর তিন বছর লাগবে।
আচ্ছা আচ্ছা, আড়াই তিন বছর লাগবে। তো মানে এই যে উদ্যোগটা কেন নিয়েছেন আপনি?
আমি হিন্দু ছেলে, বাবাকে খুব ভালোবাসি ছোটোবেলা থেকে।
ছোটবেলা থেকে বাবাকে খুব ভালোবাসেন।
হ্যাঁ, বাবার কাছে মানুষ মানে যেইভাবে মানুষ যেইভাবে করতে পারছে না, সেইভাবে বাবাকে করলে আমার খুব খুশি হই।
আচ্ছা আচ্ছা,
এটা কি সবাই যেতে পারবে না।
তো দাদা দেখুন, এই যে এটাকে কি বলে, থার্মোকল বলে তো? এই থার্মোকলের ওপর উনি কিন্তু এই দণ্ডি কেটে উনি যাচ্ছেন তামিলনাড়ু। ওয়েস্ট বেঙ্গল থেকে তামিলনাড়ু কতটা ডিস্টেন্স আপনারা বুঝতেই পারছেন। আমরা এমনি এমনি ট্রেনে গেলে আমরা নিজেরাই হাঁপিয়ে যাই, বোর হই। আর সেই অবস্থায় একটা ছেলে দণ্ডি কেটে, হেঁটেও নয়, সাইকেলেও নয়, ঠিক আছে, বাইকেও নয়, দণ্ডি কেটে উনি যাচ্ছেন। তো দাদা আপনাকে স্যালুট, এবং আপনার ভগবানের প্রতি যে আপনার যে শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি, আমি মুগ্ধ হলাম।
নিশ্চয়ই নিশ্চয়ই।
ঠিক আছে, খুব ভালো লাগলো আপনার সঙ্গে আলাপ হয়ে। তো অবশ্যই আপনি সাবধানে যান, ঠিক আছে। আর এই চ্যানেলগুলো আপনারা অবশ্যই একটু ফলো করে নেবেন দাদার। দাদার এখনও যাত্রাপথ অনেক বাকি, তো দাদা যাত্রাপথ শুভ হোক, আপনারাও আশীর্বাদ করুন ভগবানের, প্রার্থনা করুন ভগবানের কাছে। তো দাদা একবার দেখি কেমন যাচ্ছেন।
कैलाशपति भोले भंडारी, नंदी संग बैठे डमरू बजाते, महाकाल सबको राह दिखाते। शिव मेरी शक्ति, शिव मेरी पूजा, शिव मेरे जीवन की हर आराधना। जटा में गंगा, माथे पे चांद।
দাদার সঙ্গে অনেকেই এসছে হাত মেলাতে। তো ভাই তোমরা কি দাঁতনের লোকাল সব? লোকাল। তো দাদার সঙ্গে একটু আলাপ করে নাও এবং দাদাকে একটু উৎসাহ করো, দাদা যাতে খুব ভালোভাবে যেতে পারে। এবং দাদা সামনে দুর্গাপুজো, শারদীয়ার অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল আপনার জন্য। ঠিক আছে,
আজকে মহালয়া, মানে মহালয়ার মহালয়ার এক সপ্তাহ পর পুজো, তা সবাই পুজোতে আনন্দ করবে, আমরা পুজোতে এইভাবে আমাদের যেতে হবে,
আজকে মহালয়া, হ্যাঁ ঠিক, রাইট, একদম। পুজোতে সবাই আনন্দ করবে আর দাদা এরকম অবস্থায় যাবে, দাদা ওটা বলছেন। তো অবশ্যই সবাই হয়তো আনন্দ করবে, ঘুরবে, কিন্তু আপনার আপনি যে ভক্তিটা দেখাচ্ছেন না, ওটা আমার মনে হয় না সবাই আমরা যে ঘুরি আনন্দ করি সেই ভক্তি হয়তো আমাদের মধ্যে নেই। নতুন পোশাক পরবো, আনন্দ করবো, এটাই আমাদের বাঙালির মধ্যে কি এটা তো প্রচলিত যে নতুন পোশাক পরবো, ঘোরাঘুরি করবো, কিন্তু ভালো মন্দ খাবো, কিন্তু ভক্তি আসল এটাই যে আপনি এই কষ্ট করে আপনি একুশশো কত কিলোমিটার বললেন, একুশশো বাহান্ন কিলোমিটার আপনি যাত্রা করবেন।
ভালো মন্দ খাবো, কিছু বানাবো।
তো ঠিক আছে, কোনোদিন সুযোগ হলে আমি আপনার নাম্বার নিয়ে রাখবো, আপনার যদি কোনো সুযোগ সুবিধা লাগে অবশ্যই আমাকে ফোন করবেন আপনি, ঠিক আছে? আমি খড়গপুর থেকে এসেছি, আমার বাড়িও ওখানে। যদি আপনার যা সুযোগ লাগে আপনি আমাকে বলবেন, ঠিক আছে? ঠিক আছে, চলুন।